কিছুদিন এত বেশি সবজির দাম ছিল যে কেউ মানে কিনতে পারতেছিল না, শীতের মধ্যে সবজি ঠিকমতো খেতে পারবে না এরকম একটা অবস্থা। আর এখন তো শীতের মধ্যে যে সবজিগুলো সেগুলো আর কি বাজারে গড়াগড়ি খাইতে আছে আর গরুর পেটে যাইতে আছে, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে উঠেই তো আমি আজকে দুধ চা খাবো। সচরাচর আমি দুধ চাটা খাই না, অ্যাভয়েড করে চলি, যেহেতু আমার স্বাস্থ্যটা অনেক বেশি এই জন্য। আর এই যে দুধ চা বানিয়ে নিলাম আজকে অনেক দিন পরে, মনে হচ্ছিল যে একটু রুটি দিয়ে খাবো কিংবা পরোটা দিয়ে খাবো, এই জন্য আর কি করে নিলাম। তা আমি রুটি করছিলাম, পরোটা আর করিনি। তা রুটি দিয়ে চাটা খাইছি, কোনো ডিম ভাজিনি কিংবা সবজি ছিলই না, আমি এই জন্যই আসলে দুধ চাটা করেছিলাম আজকে সকালে। তো সবজি নিয়ে আসছিলাম খুবই সীমিত, যদিও দাম কম কিন্তু খেতে আর ভাল লাগতেছে না। বলে না মানে কত টাকা দিয়ে খাইছি আগে, আর এখন খেতেই ভাল লাগতেছে না। কথায় আছে না, দাম কমে গেলে কদরও কমে যায়, এরকম একটা ব্যাপার। আসলে এখন দাম কম তো তাই সবজির কদরও কম, এরকম একটা বিষয়। আর এদিকে আমি সকালে দুই ছেলের জন্য আর কি ডিম পোস্ট করে নিলাম। আজকে কি হয়েছে আল্লাহ জানে, দুইটার একটা ডিমও ভালো হয় নাই। আর যদি ডিম দেখতে ভালো না হয় বাচ্চারা আসলে খুবই জ্বালায়। দুইটার ডিমের কুসুমি গলে গেছে, কি হচ্ছে কি আমার সাথে আজকে হচ্ছে আল্লাহ জানে। সকালবেলা উঠেই দেখি গ্যাসে কি যেন একটা সমস্যা হয়েছে, এই জন্য কারেন্টের চুলায় রান্না করতে চলে আসতে হলো। মানে সব দিক দিয়ে যেন কি একটা সমস্যা হচ্ছে, এই জন্য কোনো কিছু চাপ নিইনি, কারণ ওই তরকারি রান্না করতে গেলে ঝামেলা হবে। এই জন্য আমি একটু সামান্য একটু পেঁয়াজের কলি কেটে নিয়ে একটু খিচুড়ি বসায় দিলাম দুপুরের জন্য, রাত্রে যা হয় হবে। আমি ভালো করে খিচুড়িটা মাখায় নিলাম, আর মাখায় আমি একটা ইলিশ মাছ বাইর করে নিয়েছি। মন করলাম খিচুড়ি আর ইলিশ মাছই খাবে, তবে শুকনা খাবার আসলে আমার সেরকম পছন্দই না, একটু সবজি হলে আমার জন্য ভালো লাগে মানে। তবে সবজিটা খেতেও ভালো লাগছিল না, আর রান্না করতে খুব বিরক্ত লাগছে। যদিও বলি কারেন্টের চুলায় রান্না করব, গ্যাসের চুলা ছাড়া আসলে আমার রান্না করতে একটুও ভালো লাগে না, এটাই সবচেয়ে সত্যি কথা। গ্যাসের চুলা আর পুরন কড়াইগুলো আমার মন প্রাণ কেড়ে নেছে, এগুলো ছাড়া আমার চলেই না। আর এই যে ইলিশ মাছটা বার করে নিয়ে এখন পরিষ্কার করছি। আমি সব সময় সবজি দিয়ে মাছ মাংস মাংস না সরি মাছ রান্না করতে পছন্দ করি। ভাজা ভুনা এগুলি তো খুব কমই খাই, যেহেতু মানে গ্যাসের সমস্যা আছে আমার, আমার জামাইয়ের দুইজনারই, এই জন্য আর কি সবজি দিয়ে রান্না করি। আর সরিষার তেল দিয়ে আজকে মাছটা ফ্রাই করে দেব। তো মাছ ফ্রাই করে দিয়ে সবাই এখন একসাথে খেয়ে নেব আর কি। খিচুড়ি, বেগুন ভাজি আর ইলিশ মাছ, সাথে আছে টমেটোর সালাদ। এর থেকে ভালো খাবার আর কিছু হতে পারে? কিন্তু ওই যে আমার একটা ঝামেলা আছে, রাত্রে আবার রান্না করতে হবে, কারণ সবজি যদি না করি আসলে ওই যে একটা ঝামেলা থেকে যায়, দ্বিতীয়বার আবার কি করব এই নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়ে যায়। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন সবাই খাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছে, আর আমরা এখন খাবো। টমেটোটা মাখায় নিলাম, খিচুড়িটাও রেডি হয়ে গেছে, এখন প্লেটে প্লেটে দিয়ে দেব, খাও।
যদিও এখন ঝামেলা কম হলো, আবার রাত্রে কি করতে হবে তার কোনো ঠিক নেই। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।